হ্যালো বন্ধুরা, আজকে আমি আর মা চলে এসেছি আকরা ফুটগড় তারামায়ের মন্দিরে। তো এটা হলো নতুন তারামা মন্দির, ঠিক আছে। তো এখানে প্রথমে এসে আমরা এক দুটো ফটো তুলে নিয়ে তারপরে এইখানে আমরা পুজো দিলাম। পুজো দেওয়ার পর তারপরে এখানে ভোগ বানাচ্ছিল, ভোগ পান করলাম। তারপরে ভোগ পান করার পর তারপরে দেখুন একটা ছোটো দেখে একটা বাবা খ্যাপার মন্দির ছিল। তো এখানে আমি ধূপ জানালাম, ধূপ জানিয়ে তারপরে পুজো করলাম। তারপর মাও ধূপ জানিয়ে পুজো করলো। তারপরে ধূপ জানিয়ে পুজো করে নিয়ে তারপরে দেখুন সামনে গিয়ে একটা ছোটো শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গতে মা পুজো দিল, ঠিক আছে। তারপরে আবার একটা ছোটো দেখে একটা নন্দী মহারাজের একটা মূর্তি ছিল, তো এখানেও মা ধূপ জানালো। তারপরে একটা উল্টো দিকে একটা তুলসী মা তুলসী গাছ ছিল, তো এখানেও মা ধূপ জানালো। তারপরে ওর সামনেই একটা রাধাকৃষ্ণের একটা মন্দির আছে, তো এখানে দেখুন কি সুন্দর একটা মূর্তি, কৃষ্ণ দুধ খাচ্ছে গরু বাছড়া, ঠিক আছে। ওটা খুব সুন্দর লাগলো। মা তো মা বললো কি ওটা সঙ্গে সঙ্গে ক্যাপচার করে নে ভিডিওতে। তারপরে দেখুন একটা খুব সুন্দর একটা শিব মন্দির। তারপরে একটু হাসি মজা ঠাট্টা মজা হলো, দেখুন হাসি আমি। তারপরে এই দেখুন এই কৃষ্ণ রাধা মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তা দেখুন দেখুন গঙ্গা সরাসরি দেখতে পাচ্ছেন, ওইখানেই লোকরা স্নান টান করে সব করে। তারপরে আসার সময় দেখুন অনেকগুলো চিত্রকলা করা আছে দেওয়ালের ওপরে। এ দেখুন আগেকার যুগে যত সব মহাভারত সব হয়েছিল তখন তখনকার চিত্রকলাগুলো সব করা আছে। তারপরে এই ফেরত আসার সময় দেখুন এইখানে জিজ্ঞেস করলাম, আশেপাশে অনেক লোকরা ছিল, তো ওদের ওনাদেরকে জিজ্ঞেস করলাম কি আপনারা জীবনযাপন কীরকম করে করেন, তো ওনারাও বললো কি এরকম হয়ে যায়, যেরকম চলে আসে ওরকমই চলে যায়, ঠিক আছে। তারপরেই দেখুন এই হঠাৎ করে যখন আসছি তখন দেখছি একটা খুব একটা বড় সাপ যাচ্ছে। তখন মা বললো কি যা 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 দেখ তো দেখ তো ওটা ক্যাপচার করে নে। তখন তো আর যেই গেলাম সেই তো আর পেলাম না। তারপরে আমরা চলে আসলাম টোটো করে। যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।